আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Sanu cooking. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকের আমার রেসিপি চিতই পিঠা। একদম অসংখ্য ছিদ্রযুক্ত এই চিতই পিঠার রেসিপিটা আমি খুবই সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি ভালো লাগবে, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। চিতই পিঠা বানানোর জন্য আমি এখানে শুকনো চালের আটা নিয়েছি, এখানে আমি পরিমাণ মতো নিয়েছি। চালের আটাটা একটু লবণ দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিলাম। এবার এখানে ফুটানো গরম পানি দিয়ে আটাটা খুব ভালো করে গুলে নিতে হবে। অল্প অল্প করে পানিটা দিতে হবে। করে দিয়ে প্রথমে একটু নেড়ে নিতে হবে। এইভাবে অল্প অল্প করেই পানিটা দিতে হবে। যেভাবে প্রসেসটা দেখাচ্ছি ঠিক সেইভাবে আপনারা তৈরি করবেন, দেখবেন একদম পারফেক্ট চিতই পিঠা তৈরি হয়ে যাবে। আসলে বন্ধুরা, আমি যে গ্রামের বাড়িতে গিয়েছিলাম তখনই এই ভিডিওটা তোলা হয়েছিল, সেই থেকে ভিডিওটা আমার ছাড়া হয়নি, তাই আজকে ভাবলাম আপলোড করেই দিই। যিনি বানাচ্ছেন এটা আমি নয়, এটা আমার ননদ। গ্রামের বাড়িতে মাটির উনুনে এই পিঠাটা বানাবো বন্ধুরা, দেখবেন কতটা সুন্দর। এখন তো মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির সময় পিঠা বানিয়ে
খুবই ভালো লাগে। আজকের রেসিপিটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধু কেউ এই রেসিপিটা দেখে থাকলে তাহলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন।
দেখুন এভাবে গুলতে গুলতে ব্যাটারটা ঘোলা হয়ে গেছে। এই দেখুন আমাদের মুনুসোনা চুপ করে বসে আছে, দেখছে কখন পিঠাটা হবে আর খাবে। ও বসে বসে পিঠাগুলা দেখছে। ব্যাটারটা খুব ভালো করে গুলে নিতে হবে যাতে না কোনো রকম দলা থাকে। এইবার ব্যাটারের ঘনত্বটা দেখে নিন ঠিক কীরকম হবে। ঠিক এই রকম ঘনত্বটা থাকবে, খুব বেশি পাতলাও হবে না আবার খুব বেশি গাঢ় হবে না। এবার আগে থেকে আমি মাটির উনুনে তাওয়া বসিয়ে দিয়েছিলাম। তাওয়াটা খুব ভালো করে গরম হয়ে গেলে এবারে ব্যাটারটা দিয়ে দিতে হবে। তাওয়াটা কিন্তু খুব ভালো করে গরম হতে হবে, না হলে পিঠাগুলি উঠবে না। যখন দেখবেন চারি সাইড থেকে এরকম ছিদ্রযুক্ত হয়ে আসছে তখন ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিবেন। এবার তুলে নিয়েছি, দেখুন কত সুন্দর হয়ে গেছে। যাতে তাড়াতাড়ি পিঠাগুলি হয়ে যায় সেই জন্য দু সাইডে দুটো তাওয়া বসিয়ে দিয়েছিলাম। এবার পিঠাগুলো সব রেডি হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন কতটা ছিদ্রযুক্ত পিঠেগুলো হয়েছে। এইভাবে আপনারা পিঠাগুলি গ্যাসের উনুনেও করতে পারবেন সেম প্রসেসে।
কেমন লাগলো অবশ্যই কমেন্টে এসে জানাবেন। একটা ছিঁড়ে দেখাচ্ছি, দেখুন কতটা নরম সফট তুলতুলে হয়েছে, অনায়াসে ছিঁড়া যাচ্ছে। সকলের বাড়িতেই কোরবানির মাংস আছে, মাংস দিয়েও এই চিতই পিঠাটা খেতে খুবই ভালো লাগবে মাংসের ঝোল দিয়ে। আমাদের জন্য ফ্রিজে খেজুর গুড় রাখা ছিল, সেজন্য আমরা গুড় দিয়ে খাচ্ছি। আজ তাহলে আসি, ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।